পবিত্র জীবন দান করব। কেমন জীবন? তো পবিত্র জীবন কাকে বলে? মুফাসসিরিনগণ লিখেছেন, যে জীবনের মধ্যে জিনিস আছে, সম্মান আর শান্তি। কি আছে বলুন? সম্মান আর শান্তি। দুনিয়ার জীবনে আল্লাহ দেবেন, কবরে দেবেন, হাসরে দেবেন, পুলসিরাতে দেবেন, হাউজে কাউসারে দেবেন, জান্নাতে দেবেন। এটা একমাত্র ঈমান আর নেক আমলের মধ্যে আছে। তাতে আছে ঈমান আর এটা অটল আল্লাহ রাব্বুল ইজ্জতের ফয়সালা। আমি কোন শোনাচ্ছি না আপনাকে, সব কিছু কোরআনে পাক থেকেই বলছি। এটা আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত মিথ্যা বলেন না, আল্লাহ তাআলা সত্যই বলেন। আল্লাহ তাআলা বলছেন যে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র জীবন দান করব। লানাজজিয়ান্নাহুম আহসানা মা কানু ইয়ামালুন, আর যা তারা আমল করত সেই আমলের থেকে অনেক বেশি বদলা দান করব। অনেক বেশি। আমরা যা আমল করছি সেই আমলের বদলা যখন আখিরাতে দেখব, আমলকারী বলবে, ইয়া আল্লাহ, এত বদলা কিসের? আল্লাহ তাআলা বলবেন, বান্দা, তুই সেই একমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য একটা খেজুর হালাল পবিত্র মাল দ্বারা তুই সদকা করেছিলিস, তোর ইখলাসের বদৌলতে আমি এর নেকিকে বাড়িয়েছিলাম, বাড়িয়ে বাড়িয়ে এত বেশি হয়ে গেছে যে উহুদ পাহাড়ের থেকেও বেশি নেকি হয়ে গেছে। কিসের জন্য? একটা খেজুরের দানা, অল্প থেকে অল্প নেকি হালাল মাল দ্বারা করেছিল। ইতমিনান চैনের সাথে ঘুমাবেন, এই মাল ইতমিনান চैনের সাথে ঘুমাবেন, এই মাল যত বেশি বাড়বে টেনশন বাড়বে না কমবে? রে ভাই, ব্যাংকে এত লক্ষ টাকা রেখেছি, জানি না কখন কে কি করে দেবে, ডয়ারে টাকা আছে কি করব, ছেড়ে আল্লাহর রাস্তায় যেতে পারবে না, চলে গেলে যদি ডাকাতি হয়ে যায়।
আর এই দুনিয়াকে, এই মালকে আপনি যতই বাড়ান, এই মাল আপনার সাথে যাবে না, আপনার রক্ষা করবে না, বরং মালের রক্ষা আপনাকে করতে হবে। মালের রক্ষা। পূর্ব মেদিনীপুরের লোকেরা বলবে যে হুজুর, আমরা তো আমাদের এলাকায় মালের উপরে মেহনত করব, বড় থেকে বড় বিল্ডিং বানাবো, অনেক টাকা জমা করব, এখানেই থেকে উপকৃত হব, এখানে থেকে উপকৃত হব, আমরা কোথাও যাব না, তাহলে মালকে সাথে নিয়ে যেতে হবে না। যে হুজুর, যেদিন আপনার মৃত্যুটা আসবে, কটা বিল্ডিং কবরে ঢুকবে ভাই? আরে বলুন না, কটা ব্যাংকের যাবে, কটা তিজোরি যাবে, কটা পলট যাবে, কটা ক্ষেত জলা কবরে ঢুকবে, আর কারো ঢুকেছে ভাই? এই জন্য হযরত ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলা দুনিয়াতে মেহনতের জন্য দুটো জিনিস দিয়েছেন, আমাল আসবাব। কি কি বলুন? আমাল আসবাব। যে ব্যক্তি যত বেশি আমলের উপরে মেহনত করবে, যার জীবনে বেশি আমল আসবে, এই আমল তার রক্ষা করবে, দুনিয়াতে রক্ষা করবে, সম্মান দেবে, শান্তি আসবে, পেরেশানি দূর হবে। আর আসবাব যত বেশি বাড়বে, সর্বপ্রথম এই আসবাব সে যখন নিজের দেশ ছেড়ে অন্য দেশে যাবে, এই আসবাব তার সাথে যাবে।